দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট আমার, তাই তোমাদের মিষ্টিমুখ করাতে আজকে এই নরম তুলতুলে নিকুতির রেসিপিটা নিয়ে এসেছি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে আমাদের লাগবে ছানা। তোমাদের যতটা পরিমাণ দুধ থাকুক সেটাকে প্রথমে ফুটতে দিতে হবে। তারপর যখন সেটা উতলে আসবে তার মধ্যে দিয়ে দেবে লেবুর রস, তাহলে কেটে যাবে ছানা। এবার এই ছানাটা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তার জন্য তোমরা একটা সুতির কাপড়ও ইউজ করে নিতে পারো। এই প্রসেসটা হতে হতে আমরা এদিকে চিনি রস বানিয়ে নেবো, যার জন্য চার কাপ জলের মধ্যে দু কাপ চিনি দিয়ে আর এলাচ দিয়ে ফুটিয়ে নিতে হবে। এভাবে মিডিয়াম আঁচে ফুটতে ফুটতে রসটা যখন রেডি হয়ে যাবে, রসটাকে ঠান্ডা হতে দিয়ে এদিকে চলে আসো। প্রথমে ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, এক চামচ চিনি, দু চামচ ময়দা আর অনেকগুলো এলাচের দানা। ব্যাস, এবার ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। মাখার পরেও ডোটা যদি নরম মনে হয় তাহলে একটু ময়দা দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারো। এবার এই ডো থেকে অনেকগুলো সেম সাইজের লেচি কেটে নিতে হবে, যেখান থেকে হাতের সাহায্যে বানিয়ে নাও লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা নিকুতি। আর মাঝে বলে রাখি, সাবস্ক্রাইব কিন্তু করে দিও। দু হাজার টাকা এবার তিন হাজার বানাতে হবে। শেষে কড়াইতে সাদা তেল দিয়ে একদম লো আঁচের মধ্যে মিষ্টিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একদম তুলে শটাং রসের মধ্যে দিয়ে আবার একটু ফুটিয়ে নাও। ব্যাস, তাহলে ready. Lastly thanks to all of you.